হ্যালো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই অনেক ভালো আছেন। সো apna jobs পরিবারে আপনাদের প্রত্যেককে স্বাগত। apna jobs channel আজকে একটা ভালো কাজের আপডেট নিয়ে চলে এসেছে। স্যালারি থাকবে তিরিশ হাজার টাকা। যারা সব কাজ করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। চটপট আমার সাথে যোগাযোগ করুন। যারা সব জব সার্চ করছেন তারা apna jobs চ্যানেলটা ফলো করুন। apna jobs চ্যানেলে প্রচুর কাজের আপডেট পেয়ে যাবেন। সো apna jobs চ্যানেলকে লাইক করুন, কমেন্ট করে জানান কী ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন, সেরকম কাজের আমি আপডেট আনার চেষ্টা করব। apna jobs চ্যানেলের প্রতিটা ভিডিও ফলো করতে থাকুন। যদি কাজ চান অবশ্যই পেয়ে যাবেন। apna jobs channel ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসে। আজকে যেই কাজের আপডেট বলবো সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন, সাতাশ থেকে তিরিশ হাজার টাকা স্যালারি। সো যারা সব করতে চান ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করে জানান। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমাকে অফিস একটা সুইগির অফিসে একটা ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এবং ছোটো একটা ইন্ট্রোর পর ফিরে আসবো মূল ভিডিওতে। সো আজকে একটা ছোট্ট ভিডিও ইন্ট্রো নিচ্ছি, তারপর ফিরে আসছি মূল ভিডিও।
Six five. ये देखो, मैं कब से आधे घंटे से चिल्ला रहा हूँ, कोई देने को तैयार नहीं है यहाँ पर। एक घंटे देखो, ये दिल्ली वाला ये चिल्ला रहा है।
ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে এলাম মূল ভিডিওতে। যারা করতে চাইছেন একটা ভিডিওতে লাইক করে দিন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। সো কী কাজের আমি আপডেট নিয়ে এলাম সেই কাজটা বলছি, পুরোটা মনোযোগ দিয়ে শুনতে থাকুন এবং দেখতে থাকুন। আজকে হচ্ছে যে Swiggy delivery partner, Swiggy delivery পার্টনারের কাজ। সো যারা সব করতে চাইছেন ভালো কামাতে পারবেন। যারা সব ওখানে কাজ করছে, কেউ কেউ হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা অবধি মাস পার ডে ইনকাম করছে। প্রতি সপ্তাহে কেউ চোদ্দোশো, চোদ্দো হাজার, কেউ হচ্ছে যে কুড়ি হাজার এরকম ইনকাম করছে। সো যারা সব করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চটপট যোগাযোগ করুন, কল করুন একটা, আর একটা লাইক করে দিন। লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই ভালো ভালো কাজের আপডেট আনার জন্য। তো সুইগী ডেলিভারি পার্টনারে কীভাবে আবেদন করবেন, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে আছে, কল করুন, ভিডিওটা লাইক করুন। সুইগী ডেলিভারি পার্টনারের কাজ, লোকেশন দিল্লি, ডিউটি টাইম আপনি ছ ঘন্টাও করতে পারেন, আট ঘন্টাও করতে পারেন, বারো ঘন্টাও করতে পারেন, আবার আরও বেশিও কাজ করতে পারেন। আপনি যেই হিসাবে ডেলি ডেলিভারি দেবেন সেই হিসাবে পেমেন্ট পাবেন। সো তিরিশটা ডেলিভারি দিলে কিন্তু আপনি মোটামুটি এক হাজার বারোশো এরকম কামাতে পারবেন। এর চেয়ে যদি বেশি দিতে পারেন বেশি কামাতে পারবেন। লোকেশন দিল্লি। সো যারা সব দিল্লিতে কাজ করতে চাইছেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করুন, কাজ পেয়ে যাবেন, ভালো ভালো কাজ আছে। যারা সব বাইরে যেতে চান, বাইরে অনেক ভালো ভালো কাজের আমি আপডেট এনেছি। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।